তো মেলা মেলা মেলা, কে কে মেলায় আসতে পছন্দ করে সেটা কিন্তু জানিও। তো এই ভিডিওটা কিছুদিন আগে জন্মাষ্টমীর মেলা আমাদের এখানে হচ্ছিলো তখনকার, এখন যদিও মেলাটা নেই, শেষ হয়ে গিয়েছিলো। তো আমি একদিন এসেছিলাম মেলাটায় মায়ের সঙ্গে ঘুরতে, তো ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি। তখনও বৃষ্টি, কারণ বৃষ্টিটা তো চলছে, এবছর মনে হচ্ছে আকাশ ফুটো হয়ে গেছে। তো বৃষ্টি চলছে চলছে, দু দু মাসের বেশি হয়ে গেলো বৃষ্টি চলছে। উপরে দেখো প্লাস্টিক কাভার করে দিয়েছে কীভাবে কীভাবে, তাই মেলাটা না প্রচুর গরমও লাগছে, কারণ পুরোটাই বৃষ্টির জন্য এভাবে উপরটাই প্লাস্টিক দিয়ে দেওয়া হয়েছে। আর এখনও কিন্তু টিপ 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 করে বৃষ্টি পড়ছে। তো দেখো মা আর আমি দেখো চলে আসলাম, কী করব, মানে বৃষ্টি বৃষ্টি করে মেলাটা আসা হয় না, তো ছাতা নিয়ে দেখো চলে এসেছি মেলার মধ্যে। তো এই যে এই সাইডে তো নাগরদোলা, যেটা সারা মেলা অসম্পূর্ণ, নানান রকম এই যে বাচ্চাদের খেলনা, তারপরে অনেক কিছু আছে। আরও সেই সাইডটা আর গেলাম না, কারণ সেগুলো তো উঠবো না, বেকার বেকার সেগুলোই গেলাম না। আর এইদিকে কিছু খাওয়ার দোকান আছে। আর এই দেখো এই যে পান, যে পানটা পানের দোকানটা, মানে কী বলবো, পানের দোকানটায় মেলায় আসলে সেই সেই পানের দোকানটার দিকে আমার একটুখানি লোভ যায়, কিন্তু না, এ আমি এখন কোনো পান টান খাওয়া বাদ দিয়ে দিয়েছি, তাই সেদিকে গেলাম না। না গিয়ে এই যে মেলায় দেখছি এগুলো সব বাচ্চাদের খেলনারই বেশিরভাগ দোকান টোকান এগুলো। তো এই দিকটাতেও গেলাম না, কারণ বাচ্চাদের খেলনা নিয়ে আর এখন আমি কী করবো। আর এখানেও দেখো এই যে এখানে হচ্ছে কি এসেছে এটা, যাই হোক। তারপরে দেখো এই যে মেলায় ঘুরছি, যে মেলায় যখন এসেছি তো পুরো মেলাটা ভালো করে ঘুরে নিই। আর খাবারের দোকান তো অভাব নেই, মাঝে মাঝেই শুধু খাবারের দোকান খাবারের দোকান। তো দেখো এই যে অবশেষে এই দোকানটার দিকে একটুখানি আকর্ষণ গেল, কারণ মেলায় এসেছি কিছু তো কিনতে হবে, খালি হাতে মেলায় গেলে বাড়ি ফিরে গেলে মনটা একদম কেমন কেমন করবে। তা এই দেখো আমি রিটার্ন টাকাটা নিয়ে নিলাম, কী কী নিলাম সেটা আর এই যে মায়ের হাতে আছে কী কী নিলাম। এখানে এই যে কাচের জারগুলো দেখছো কি সুন্দর সুন্দর, তো এই জার নিলাম, মা কাপ নিল, এই টুকটাক টুকটাক কিছু নিলাম, যাই হোক। তো এই দেখো জারগুলো কিন্তু অনেক সুন্দর, জারগুলো দেখলে আমার অনেক ভালো লাগছে যে এগুলোতে আচার টাচার রাখতে অনেক ভালো হবে। আর এত গরম যে ঘেমে গেছি, বললাম যে মেলাটাই পুরোটাই প্লাস্টিক কাভার করা আছে উপরের দিকটা, তার জন্য মানে গরমে একদম মানে অসহ্য অসহ্য লাগছে। তো মাকে বলছি সব কিছু ঠিকঠাক নিয়েছি কিনা, আর এখানে জল আছে একটু সাবধানে হাঁটো, নইলে পিছলে পড়ে গেলে একদম আর কি। তারপরে দেখো মেলায় আসছি আর খাবো না, মেলা টেলা ঘুরে এই যে খাবারের দোকানটার দিকে চলে আসলাম, কারণ মেলাটা ঘুরতে ঘুরতেই খিদে পেয়ে গেছে, আর না খেলে কি আর চলে। তাই দেখো এই যে মা আর আমি এখন বসে পড়লাম এখানে একটা ভ্যানের কাছে বসে দেখো খাচ্ছি। আর পিছনে দেখো রাস্তাটা কীরকম ভেজা, কারণ বৃষ্টি এখনও পড়ছে টিপ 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 করে।
তার কি করে বৃষ্টির মধ্যে মেলাটা একটু টুকটুক করে ঘুরে নিলাম মা আর আমি দুজন মিলে। তাই এখানে বসে বসে মা আর মেয়ের অনেক গল্প গুজব চলছে। তারপরে দেখো অপেক্ষা করছে কখন খাবারটা আসবে, অবশেষে হাতে চলে আসলো। তো এখন নয় যে খাচ্ছি, মা আর আমি খাচ্ছি, কারণ একটা প্লেটেই দুজন খাচ্ছি, কারণ এগুলো তো অনেকগুলো থাকে। আর হচ্ছে খুব যে খিদে পেয়েছে তা না, কারণ বাড়ি থেকে কিছু খেয়ে এসেছিলাম, পেটটা অনেকটাই ভরা আছে। তো মা বললো একটা এই দুজনে হাব হাব করে খাবো, তা ঠিক আছে। আর আমি এগুলো একটা ফুল প্লেট না খেতে পারি না, হাফ খেলেই আমার একদম পেট ভর্তি হয়ে যায়। আর এই দেখো তারপরে গেল পিঠের দিকে মন গেল, এদিকে বৃষ্টি বর্ষা পড়ছে, তার মধ্যে গরম গরম পিঠে, আহ কী যে দারুণ লাগে। তো ভাপা পিঠেটা দেখো গরম গরম, সেটা এখানেই খেয়ে নিয়েছিলাম গরম গরম, কারণ ভাপা পিঠে গরম না খেলে ভালো লাগে না। আর এখানে দেখো ফুলকো ফুলকো তেলের পিঠে আর পাটিসাপটা, সেগুলো আমরা প্যাক করে নিলাম, কারণ এগুলো বাসি খেতেও ভালো লাগে। এগুলো আমরা পরের দিন ব্রেকফাস্টে মা মেয়ে মিলে দুজনে খাবো। পিঠে খাওয়ার লোক আমার বাড়িতে সেরকম কেউ নেই। তারপরে দেখো দাঁড়িয়ে আছি রাস্তায় অনেক জাম, আর এদিকে বৃষ্টি পড়ছে। তো এই যে এখন বাড়ি চলে যাব বৃষ্টিতে ছাতা মাথায় দিয়ে। তো তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো জানিও, ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো। Tata, bye bye.